আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ জাহিদুর রহমান। আমি অর্থোপেডিক সার্জারির কনসালটেন্ট হিসাবে নিটোর ঢাকাতে কর্মরত আছি, যাকে আপনারা পঙ্গু হাসপাতাল নামে চিনেন। আমি প্রতি শুক্রবার টাঙ্গাইলে বুড়ো হাসপাতালে নিয়মিত চেম্বার করছি এবং আজকে আমি আপনাদের জন্য কথা বলবো হাঁটুর লিগামেন্ট এবং নি রিপ্লেসমেন্ট এবং হিপ রিপ্লেসমেন্ট নিয়ে। প্রথমেই আমি আসি হাঁটুর লিগামেন্ট নিয়ে। হাঁটুর লিগামেন্টগুলো হচ্ছে, হাঁটুর পাশে কিছু লিগামেন্ট রয়েছে, anterior cruciate ligament, posterior cruciate ligament, medial এবং ল্যাটারাল কোলাটারাল লিগামেন্ট। এছাড়াও রয়েছে মিনিসকাস, যেটা শক অ্যাবজর্বার হিসেবে কাজ করে এবং হাঁটুর মাঝামাঝি রয়েছে। আপনি কখন বুঝবেন যে লিগামেন্টে ইনজুরি হয়েছে? লিগামেন্ট ইনজুরির ক্ষেত্রে এটা হতে পারে sports injury, football, cricket, badminton বা অন্য খেলার সময় হতে পারে। এছাড়া রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের কারণে লিগামেন্ট বা মিনিসকাস হতে পারে। আপনি কীভাবে বুঝবেন যে লিগামেন্ট ইনজুরি হয়েছে? এখানে বোঝার মূল মূল সিমটমগুলো হচ্ছে পেশেন্টের ব্যথা পাওয়ার সাথে সাথে পা ফুলে যেতে পারে, পায়ে ব্যথা হতে পারে এবং দেখা যাচ্ছে যে আপনাকে প্লেগ্রাউন্ড থেকে ধরে আপনাকে নিয়ে যেতে হচ্ছে, আপনি একা যেতে পারছেন না। মিনিসকাস ইনজুরি হলে পা মাঝে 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 মাঝেই পা ফুলে যেতে পারে। ইনিশিয়ালি না ফুললেও দেখা গেল যে বারো ঘন্টা পর বা চব্বিশ ঘন্টা পরে পা ফুলে গিয়েছে। এছাড়া সিঁড়িতে নামতে সমস্যা হবে, পাটা ঘুরে যেতে পারে, পায়ে লক হয়ে যেতে পারে এবং আপনারা দেখা গেল স্কোয়াট করলে, that means নামাজে বসলে, নামাজের সময় বসলে পায়ে প্রচণ্ড ব্যথা হচ্ছে, ব্যথা অনুভূত হচ্ছে। তো এরকম যদি হয় আমরা সেই ক্ষেত্রে ভাববো যে হয় এসিএল ইনজুরি হয়েছে বা লিগামেন্ট ইনজুরি হয়েছে। আপনারা অবশ্যই সেই ক্ষেত্রে অর্থোপেডিক সার্জনের সাথে যোগাযোগ করবেন। আমি নিয়মিত এই এসিএল বা মিনিসকাস ইনজুরি অপারেশনগুলো, A C L reconstruction and menis partial meniscectomy or meniscal repair নিয়মিত অপারেশনগুলো করে যাচ্ছি সরকারি এবং বেসরকারিভাবে, এবং আপনাদের দোয়ায় আমি চেষ্টা করছি টাঙ্গাইলে এই লিগামেন্ট অপারেশনগুলো তুলনামূলক কম খরচে শুরু করার জন্য। আমি চেষ্টা করছি এই অপারেশনগুলো টাঙ্গাইলে তুলনামূলক স্বল্প খরচে সম্পন্ন করার জন্য এবং চেষ্টা করবো বুরু হাসপাতালে খুব শিগগিরই অপারেশনগুলো শুরু করার জন্য। ধন্যবাদ।